আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, জানতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ঘুরতে কার না ভালো লাগে? সবারই ঘুরতে ফিরতে ভালো লাগে, আমারও সেম। আর বাইকে ঘুরতে তো আমার বেশি মজা লাগে, কারণ গাড়িতে ঘোরার চাইতে বাইকে ঘোরার মজাটাই অন্যরকম। আর ঢাকা শহর যদি হয় ফাঁকা, গাড়িতে ঘোরার মজাটাই বা বাইকে ঘোরার মজাটাই অন্যরকম হয়ে যায়। কারণ যানজটের এই শহরে একটু ফাঁকা রাস্তা পাইলে সবাই একটু আরামে ঘুরতে পারে, এই আর কি। আর ঈদ কোরবানি ছাড়া ঢাকা শহর ফাঁকাও হয় না। ঈদ কোরবানি যখন আসে ঢাকা একটু ফাঁকা হয়, তো এই ফাঁকার টাইমে ঘুরতে বেশি মজা। তো আমরা যাচ্ছি হচ্ছে মূলত মাওয়ায় ইলিশ খাওয়ার জন্য। তো রাস্তায় ভাবলো সবাই মিলে আর কি পুরানো ঢাকায় গিয়ে ফালুদা খাবে বা লাচ্ছি খাবে। যাই হোক, আমরা পুরানো ঢাকায় চলে আসলাম, বিউটি লাচ্ছি। এখানে হচ্ছে আমরা ফালুদা খাবো। এখানে লাচ্ছি ফালুদা সব আইটেমই পাওয়া যায়। তো পুরনো ঢাকা মানেই পুরন পুরন বিল্ডিং। দেখেন গাইস, পুরনো ঢাকায় ঢুকলেই বোঝা যাবে এটা পুরনো ঢাকা। আর এইখানে পরিবেশটা জাস্ট মোটামুটি, কিন্তু এখানের খাবার আইটেমগুলো অনেক মজার। আমরা হচ্ছি ফালুদা খেয়ে দেখব। আর এখানে কাচ্চি বিরিয়ানিও পাওয়া যায়, লেখা টাকা আছে আর কি। আমরা ওগুলো অর্ডার করিনি, কারণ আমরা মাওয়া যাবো ইলিশ খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমরা ফালুদা নিয়ে নিয়েছি, এখন ট্রাই করে দেখব ফালুদাটা আসলে কতটা মজার, কারণ আমি ফার্স্ট টাইম গিয়েছি এই জন্য। তো ভাবিরে বলতেছি, ভাবি কেমন? ভাবি বলতেছে না অনেক মজা। তো রাজের আব্বু ফোনে কাকে যেন দিচ্ছে, আমরা লাচ্ছি খেতে বা ফালুদা খেতে এসেছি ওইটা। তো ফালুদা এক বাটি খেয়ে আর লাচ্ছি খাওয়ার মুড নাই, সবাই ফালুদা খেয়ে এনাফ, আর কিছুই খাইতে পারিনি, কারণ আবার তো মাওয়া গিয়ে ইলিশ খাইতে হবে, ওইটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয়। তো এখন আমি খেয়ে দেখতেছি কেমন। তো আসলে ফালুদাটা জাস্ট ওয়াও, অনেক মজা লাগছে, কি বলবো, আপনারা না খাইলে বুঝবেন না আসলেই কতটা টেস্টি ছিল। আর সাথে ছিল আইসক্রিম। তো রাজ হচ্ছে, আমি বলছি আব্বু এটা আইসক্রিম আছে না, ও সে অন্য আইসক্রিম খাবে, খাইতেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব হচ্ছে মাওয়া ইলিশ খাওয়ার জন্য। আর ব্লগটি দেখতে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।